পারমিশন ছাড়া মেলাঘর বাজারে সিপিআইএম এর মিছিল ঘিরে ধস্তাধস্তি। লালমিয়া চৌমুহনী থেকে শুরু হওয়া মিছিল বাজার পরিক্রমা করার ফ- ফেরার পথে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হয়। পুলিশের দাবি, পারমিশন ছাড়া কোনো রাজনৈতিক দল কর্মসূচি সম- করতে পারবে না, অথচ সিপিআইএম নেতাকর্মীরা আমাদের উপর হামলা চালায়। অপরদিকে সিপিআইএম মহকুমা কমিটির অভিযোগ, জনগণের সমস্যা এবং শহীদ কাজল বর্মনের দিবসে নেতার উপর হামলার প্রতিবাদে তারা মিছিল ডাকলেও প্রশাসন ইচ্ছে করে পারমিশন দেয়নি। ঘটনাস্থলে উপস্থিত বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে পরিস্থিতি বড় আকার নেয়নি। তবে পুলিশের তরফে জানানো হয়েছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করা হবে। অন্যদিকে সিপিআইএম নেতৃত্বদের দাবি, শাসক দল পারমিশন ছাড়া কর্মসূচি করলেও পুলিশ তা আটকায় না।
এখানকার যে জনগণের জরুরি সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা এখানে মিছিল এবং পথসভা সংগঠিত করব, এই সিদ্ধান্ত আমাদের ছিল। আমরা প্রশাসনকে বারবার চিঠি দিয়েছি, কিন্তু তারা আমাদের কর্ণপাত করেনি আমাদের কথায়। এছাড়া আমাদের এখানে শহীদ কাজল বর্মনের যে শহীদান দিবস বিশে আগস্ট সংগঠিত হয়েছে, সেই শহীদান দিবস পালনের ক্ষেত্রেও এখানকার গুন্ডারা এবং প্রশাসন, পুলিশ প্রশাসন উভয় দিক থেকে বাধার সৃষ্টি করার চেষ্টা হয়েছে, বাধা দেওয়া হয়েছে, মূল বেদির সামনে যাতে যেতে না পারে সেই ধরনের একটা ব্যবস্থা করা হয়েছে। আমাদের পার্টির এখানকার লোকাল কমিটির সেক্রেটারি কমরেড মনমোহন দাস, তার উপর আক্রমণ সংগঠিত করা হয়েছে তার বিরুদ্ধে। এবং ঘটনাচক্রে আজকে হচ্ছে সারা দুনিয়াব্যাপী যুদ্ধের বিরুদ্ধে, শান্তির সপক্ষে শান্তি এবং সংহতি দিবস সারা দুনিয়ার শান্তিকামী মানুষ পালন করছে। সেই সাথে আমরা এই কর্মসূচিটাকেও এখানে একসাথে পালন করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেই অনুযায়ী আজকের এখানে কর্মসূচি।